আমরা সর্বপ্রথমে লোগো দিয়ে শুরু করছি, ঠিক আছে? আমরা লোগো, যে লোগোটা এখন দেখাবো তোমাদের, এটা হচ্ছে একেবারে সিম্পল লোগো, কিন্তু ওয়ার্ল্ড ফেমাস একটা লোগো, ঠিক আছে? যেমন Google এর একটা লোগো। আমরা এখানে এই যে একটা লোগো দেখতে পাচ্ছি না এখানে, এটা দিয়ে শুরু করবো, ঠিক আছে? তো এটা আমাদের করার জন্য কি কি করতে, আমরা যদি কাজের সুবিধার্থে কি করব, আমরা যে কোনো কাজ করতে গেলে যদি সেই কাজটা আমাদের মানে কোনো আইডিয়া না থাকে, একেবারে প্রথম অবস্থায় প্রাথমিক অবস্থায় দেখা যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমরা সেটার একটা স্যাম্পল নিয়ে নিতে পারি, ঠিক আছে? যেমন আমরা এই লোগোটা তৈরি করতে গেলে আমরা একটু অনলাইনে চলে আসি, কালার কম্বিনেশন যদি এটাতে যা আছে ঠিক হুবহুব সেইভাবে আমি রাখতে চাই, এরকম যদি মনে হয় তাহলে আমাকে কি Google এ আসবো, Google এ আসার পরে এখান থেকে আমি সার্চ করবো, ঠিক আছে, Google লোগো। তারপরে আমরা এখানে আমাদের অনেক লোগো আছে, হ্যাঁ, এগুলো লোগো আমরা বানানো শিখবো পরে। আচ্ছা, আমরা এখান থেকে ইমেজে চলে আসবো, ইমেজে আসার পরে এখান থেকে আমরা Google লোগোটা নিয়ে নেবো, ঠিক আছে? জাস্ট এটাকে আমরা রাইট বাটন ক্লিক করে এখানে কপি ইমেজ করে নিলাম, নিয়ে কন্ট্রোল ভি দিয়ে এখানে পেস্ট করে দিলাম, দিয়ে এটা সাইডে রেখে দিলাম, ঠিক আছে? আমরা এটা থেকে কাজ করব, বা আমরা এটাও করতে পারি, আমরা সরাসরি লোগোটার আমরা যে কালার পিক করে রাখতে পারি কাজের সুবিধার্থে, বারবার অনলাইনে না যেয়ে দেখা যাচ্ছে যে আমরা কালার পিক করে রাখতে পারি। সেটা কিভাবে, আমরা এখানে ছোট ছোট এখানে ছোট ছোট চারটা রেক্টেঙ্গুলার বক্স নিলাম, আমরা নেওয়ার পরে দুই তিন চার, আমার কালার কালার আছে কয়টা, চারটা, তাই না? তো আমার এখানে আমি এখান থেকে এই কালারটা নিয়ে নিলাম, পরে আবার এটা সিলেক্ট করলাম, করে আবার এখান থেকে আমি রেড নিলাম, আবার এটা সিলেক্ট করলাম, করার পরে গ্রিন নিলাম। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্রিন না, মনে হচ্ছে একটু সমস্যা আছে, এটা একটা হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হ্যাঁ এই এটা নিলাম। এখন এটাকে আমি মুছে ফেলে দিলাম, আর সমস্যা নেই। তোমাদের এখানে প্রত্যেকটা কম্পিউটার প্রজেক্ট দেওয়া আছে, Adobe Illustrator প্রজেক্টগুলো দেওয়া আছে, সেই প্রজেক্টের ফাইলের মধ্যে তোমার এগুলো সব দেওয়া আছে। আমরা সর্বপ্রথমে ওই লোগোটা ডিজাইন করার জন্য আমাদের দরকার হচ্ছে ইলিপ টুল, ঠিক আছে? আমাদের এখানে রেক্টেঙ্গুলার এখানে যে টুলটা আছে, এই টুলের এটা একটা গ্রুপ টুল, এই টুলের মধ্যে আমাদের হচ্ছে এই যে ইলিপ টুল আছে। আমরা এটা কিন্তু প্রোগ্রাম ভেদে এগুলোর নাম কিন্তু চেঞ্জ হয়ে যায়। যেমন আমরা মাইক্রোসফট ওয়ার্ডে যখন করেছি তখন এটার নাম ছিল কি ওভেল, তাই না? এখানে আছে নাম হয়েছে ইলিপ। আচ্ছা, আমরা এটা ক্লিক করলাম, করার পরে আমরা পেজের সেন্টার পয়েন্ট থেকে যে কোনো জায়গা থেকেই হবে, তো সেন্টার পয়েন্টে নিলাম, সেন্টার পয়েন্টে নিয়ে আমরা এখান থেকে কি করব, শিফট চেপে ধরবো, তারপরে অল্টার ধরবো, ধরার পরে এটাকে টান দেবো, ঠিক আছে? তাহলে এটা আমাদের কি হান্ড্রেড পার্সেন্ট সমান হবে। তা না হলে দেখা যাচ্ছে কি হবে, এই কখনো দেখা যাচ্ছে এরকম হতে পারে, কখনো এরকম হয়ে যাবে, কখনো এরকম হয়ে যাবে, ঠিক আছে, এলোমেলো হয়ে যাবে যদি আমরা আগে কিন্তু অল্টার ধরবো না, এটাও মাথায় রাখতে হবে, আগে অল্টার ধরবো না, আগে শিফট ধরবো তারপরে অল্টার ধরবো, ঠিক আছে? তার ধরে এটাই করবো। অথবা আমরা কি করতে পারি, আমরা এখান থেকে যে কোনো শেপ যদি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট করে যদি আমরা স্ক্রিনে ড্র করতে চাই, তাহলে আমাদের স্ক্রিনের পরে আর্টবোর্ডের উপরে একটা ক্লিক করবো, করার পরে আমরা এখানে একটা মেজারমেন্ট দিয়ে দেবো। সাপোজ এখানে আমি দিয়ে দিলাম দুইশো বাই দুইশো, ঠিক আছে, দিয়ে ইন্টারফেস করবো, তাহলে আমার অ্যাকুরেট সাইজ হয়ে গেল। ছোট হোক, আমি যে আর বড় করতে হলে আমাকে পার্সেন্টেজ বাড়াতে হবে, তাহলে আমার দুইশোর জায়গায় পাঁচশো দিতে হবে, ঠিক আছে? তাহলে আমার হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট। যদি আমরা মাউস ধরে যদি এভাবে করতে না পারি তাহলে আমরা এইভাবে কাজটা করব, ঠিক আছে? আমি দুইটা প্রসেসই বলে দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে কি যে এইটার হচ্ছে শুধুমাত্র আমরা কখনো, আমি যেহেতু এখানে আগে আমি এখানে ব্যাকগ্রাউন্ড নিয়েছি, যার কারণে এখানে আমার ব্যাকগ্রাউন্ড কালারটা চলে আসছে। এটা আমি এই পাশে আমাদের একটা আইকন আছে এখানে, এই আইকনটার নাম হচ্ছে ডিফল্ট আর কি, ঠিক আছে? আমরা এটাতে ক্লিক করলে আমাদের ব্যাকগ্রাউন্ড হোয়াইট এবং হচ্ছে আউটলাইন হচ্ছে আমাদের থাকবে হচ্ছে ব্ল্যাক, এই যে এটা থাকবে। আমার এটা কাজের সুবিধাতে আমরা চাইলে একটু আউটলাইনটাকে একটু মোটা করে নিতে পারি, থিকনেসটা বাড়িয়ে নিতে পারি। সেটা হচ্ছে যে এখানে স্টক লেখা আছে, এটাকে বলা হয় স্টক, ঠিক আছে? লাইনটাকে আমরা এখান থেকে একটু বড় করে দেবো। তো যদিও আমাদের স্টক থাকবে না, একসময় স্টক কিন্তু ভ্যানিশ হয়ে যাবে বা প্রয়োজন পড়বে না, কাজের সুবিধার্থে আমরা এটাকে রাখতে পারি। আমরা এটাকে এখানে রেখে এখন কিবোর্ড কিবোর্ড থেকে কন্ট্রোল সি কপি হবে আর কন্ট্রোল ভি দিলে পেস্ট হয়, তাই না? আমি কন্ট্রোল সি দিয়ে যদি কপি করে কন্ট্রোল ভি দিয়ে যদি পেস্ট করি তাহলে আমার এই যে এরকম সাইডে পড়ে যাবে। আর আমি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল এফ দিই তাহলে হবে জাস্ট এইটার উপরে আরেকটা ডুপ্লিকেট হবে, মানে কোনো রকম ডানে বামে উপর নিচে যাবে না, ঠিক আছে? এই যে আমি কন্ট্রোল সি চাপ দিয়েছি, এবার কন্ট্রোল ভি এফ দিলাম, ঠিক আছে? এফ হচ্ছে ফন্ট, মানে ফন্টে পেস্ট হবে, ঠিক আছে? দেখো আমি কোনো ডানে বামে গেছে, এখানে কিন্তু দুইটা আছে, এখানে এখন দুইটা আছে, এই যে টান দিই, এই যে দুইটা, ঠিক আছে? তাহলে এইভাবে, অথবা আমরা এখান থেকে এই এডিট মেনুতে এসে এই যে এই যে কপি, এখানে কপিতে ক্লিক করব, আর এই যে পেস্ট ইন ফন্ট, তার কমান্ড হচ্ছে কন্ট্রোল এফ। graphic design এ যত বেশি কিবোর্ড কমান্ড জানা যাবে না তত কিন্তু দ্রুত কাজ করা যায় সব ক্ষেত্রে, সব প্রোগ্রামের ক্ষেত্রে, তবে কিবোর্ড কমান্ড জানলে সবথেকে দ্রুত কাজ করা যায়। আর এই যে কন্ট্রোল বি মানে পেস্ট হবে, বাস এইটার নিচে পেস্ট হবে, এই যে যে শেপটা আমি অঙ্কন করেছি তার নিচে পেস্ট হবে, ঠিক আছে? এটা আমাদের মাথায় রাখতে হবে। আমি এখান থেকে করে দেখলাম, দেখাচ্ছি আবার ওখান থেকে করলাম যে এবার শিফট আর অল্টার চেপে ধরে এটাকে সুন্দর করে ছোট করে, ঠিক আছে? শিফট অল্টার ধরে এটাকে ছোট, আবার এটাকে কন্ট্রোল সি দিলাম, কন্ট্রোল এফ দিলাম, তাহলে এই ছোট বৃত্তটারই আবার একটা ডুপ্লিকেট পেলাম, ঠিক আছে? দেওয়ার পরে আমরা কি করব, এটাকে আবার সুন্দর করে ধরে আগে শিফট ধরবো, দেন তারপর অল্টার ধরবো, ঠিক আছে? ধরে এগুলো হচ্ছে ছোট করে নেবো। আমি যে কথাগুলো বলছি এগুলো তো রেকর্ডিং থাকবে, তারপর নিজেদের মতো করে চাইলে কেউ নোট করে নিতে পারবে। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এই সার্কেলটাকে আমরা যেহেতু এখানে তিনটা কালার আমরা দেখেছি, যে একটা ছিল আমাদের রেড, একটা ছিল ইয়েলো, একটা ছিল গ্রিন, তাহলে এই সার্কেলটাকে কি করতে হবে, তিনটা কালারের জন্য আমাকে সমানভাবে এটাকে কাটতে হবে, ঠিক আছে? সে কাটবো কিভাবে? এখন আমাদের যেটা দরকার যে আমাদের এই একটা লাইন অঙ্কন করতে হবে। দেখো এই যে লাইন টুলে ক্লিক করলাম, লাইন টুলে ক্লিক করার পর আমি যদি এই বৃত্তটার মাঝখানে যাই, আমি যে বৃত্তের মাঝখানে সেন্টার পয়েন্টে যে পৌঁছেছি তার প্রুফ হিসাবে এখানে আমাকে কি দেখাচ্ছে, এই যে সেন্টার লেখা শো করছে, ঠিক আছে? তো এই লেখাটা কেন শো করছে, আমাদের এই Adobe Illustrator একটা হচ্ছে গাইডলাইন নামে একটা অপশন আছে, যদি ওই গাইডলাইনটা যদি মানে অ্যাক্টিভ করা না থাকে তাহলে এটা কিন্তু শো করবে। যেমন আমাদের এখানে এসে এই যে আমরা একটু নিচের দিকে যাই, এই যে স্মার্ট গাইড, এই যে এটা টিক চিহ্ন দেওয়া আছে না, এইটা যদি টিক চিহ্ন না দেওয়া থাকে তাহলে আমি যেমন এখানে পয়েন্টটা নিয়ে গেলে শো করছে যে দাগ দেখাচ্ছে, বা এদিকে ডানে বামে যে দাগ হচ্ছে না, একটা দেখাচ্ছে না যেদিকে নিয়ে যাচ্ছি, এটা কিন্তু স্মার্ট গাইডটা কিন্তু শো করবে না যদি না দেওয়া থাকে। তাহলে স্মার্ট গাইডটা থাকলে আমাদের একটা সুবিধা কি, যে আমরা এখানে প্রথমে আসলাম সেন্টার, সেন্টারে এসে আমরা এখান থেকে কি করলাম, সেন্টারে ধরে আমরা জাস্ট উপরের দিকে চলে যাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, যখনই ওই দাগের কাছে গেছি তখন ওখানে কিন্তু একটা চারকোনা বক্স আসছে প্লাস অ্যাঙ্কর লেখাটা আসছে, তাই না? একটা অ্যাঙ্কর, তার মানে ওখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট ক্রিয়েট হয়েছে। মানে আমি যে এখন হান্ড্রেড পার্সেন্ট সেকেন্ড বৃত্তটার যে আমি দাগের উপরে আছি, মানে স্টকের উপরে আছি, তার প্রুফ হচ্ছে এটা। তা না হলে আমি যদি এখান থেকে একটু ডানে বামে চলে যাই, হ্যাঁ, তাহলে কিন্তু আমাকে আর দেখাবে না, যে উপরে চলে গেলে আর কিছু দেখাচ্ছে না, নিচে চলে গেলেও কিছু দেখাচ্ছে। সুতরাং এখান থেকে আমরা সরাসরি এখানে সেন্টার পয়েন্টে চলে যাবো, মাউস পয়েন্টটা ধরে এখান থেকে সেন্টারে অ্যাক্টিভেট করে নিয়ে তারপর আমরা একেবারে স্ট্রেট এইভাবে উঠে যাবো, ঠিক আছে। এবার আমরা এখানে শিফট ধরে একটা টান দিলাম, ঠিক আছে। তাহলে আমাদের একটা দাগ এখানে হলো, ঠিক আছে। এখন এটাকে সিলেক্ট থাকা অবস্থায় আমরা কি করব, আমরা রোটেট টুলে চলে আসবো। দেখো রোটেটের কাজ কি, এটা আমার অলরেডি কিন্তু একটা একটা টুল কিন্তু এখন দেখানো হয়ে যাচ্ছে অলরেডি। আমার এখানে চারটা হয়ে গেলে এই যে আরেকটা দেখাচ্ছে রোটেট, এই যে রোটেটে ক্লিক করলাম। রোটেটের কাজ হচ্ছে যে কোনো জিনিসকে সার্কেল আকারে ঘোরানোর জন্য। তাহলে আমরা এই রোটেটে ক্লিক করলাম, রোটেটে ক্লিক করে আমরা এই সেন্টার পয়েন্টে যে মানে ছোট যে বৃত্তটা আছে সেন্টার পয়েন্টে প্রথমে মাউস পয়েন্টে নিয়ে যাও, মাউস পয়েন্টে নিয়ে যাওয়ার পরে যখন সেন্টার লেখাটা শো করবে এবং একটা প্লাস সাইন দেখাবে তখন আমাদের সেন্টার লেখাটা শো করবে। দেন এখান থেকে কিবোর্ড চেপে ধরে তারপরে করে মাউসে আমরা লেফট বাটনটা একটা ক্লিক করবো, তাহলে আমাদের এই ডায়লগ বক্সটা চলে আসবে, ঠিক আছে। তাহলে আমার এখানে হচ্ছে কি, আমরা এখানে আমরা জানি যে একটা বৃত্ত মানে কত ডিগ্রি, একটা সার্কেল হয় কত ডিগ্রিতে, তিনশো ষাট ডিগ্রিতে। তাহলে আমরা এটাকে তিনশো ষাট, এখানে আমরা এইভাবেও দিতে পারি তিনশো সরি হ্যাঁ তিনশো ষাট ডিভাইডেড থ্রি, তাহলে অটোমেটিক সে মানে আমরা ভাগ করলে ফলাফল কত হচ্ছে একশো বিশ, তাই না? এটাও হতে পারে। আবার আমরা সরাসরি এখানে একশো বিশ ডিগ্রি লিখে দিতে পারি, দিয়ে আমরা এখানে কপি বাটনে ক্লিক করলাম। এটা এখন কিন্তু এটা সিলেক্ট আছে, সিলেক্ট আছে না, সিলেক্ট থাকা অবস্থাতে এইটারই যদি আবার একটা তিনশো একশো বিশ ডিগ্রি আবার যদি একটা ডুপ্লিকেট নিতে চাই তাহলে আমি কিবোর্ড থেকে শুধুমাত্র ডি প্রেস করব, তাহলে আমার আরেকটা হয়ে যাবে। এখন আমার যেটা কাজ হচ্ছে এইটাকে সিলেক্ট করে দিয়ে আমরা এটাকে এখন কেটে নেব। তো দুইভাবে এটাকে করতে পারি, একটা হচ্ছে যে আমাদের ইয়ের মাধ্যমে করতে পারি, পাথ ফাইন্ডারের মাধ্যমে করতে পারি। পাথ ফাইন্ডার এখানে দেখি এই যে এখান থেকে আমাদের এই যে ডিভাইডেড এই অপশনটাতে ক্লিক করে এটাকে কেটে নিতে পারি। যদি কারো এখানে কোনো রকম সমস্যা দেখা দেয় তাহলে এর চেয়ে আরো একটা সহজ ওয়ে হচ্ছে, সেটা হচ্ছে যে আমরা এখানে এই যে আমাদের এখানে একটা টুল আছে যেটার নাম হচ্ছে শেপ বিল্ডার টুল। এই টুলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টুল, মানে যে কোনো ম্যাক্সিমাম কাজেই এটা ব্যবহার হয়। graphic design এর ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই টুলটাকে ব্যবহার করা হয়। এখানে আমরা ক্লিক করব, ক্লিক করার পরে আমরা কিবোর্ডের অল্টার, এখন দেখো মাউস পয়েন্টারের সাথে কি আছে, প্লাস আছে, অল্টার ধরলে মাইনাস। তার মানে আমি যদি এখন যে কোনো বাড়তি অংশগুলোকে কেটে যদি বাদ দিতে হয় তাহলে আমাকে কি চেপে ধরতে হবে, অল্টার চেপে ধরে, অল্টার চেপে ধরে আমি এটার উপরে জাস্ট একটা ক্লিক করলাম, এটার উপর একটা ক্লিক করলাম, এটার উপর একটা ক্লিক করলাম, একেবারে এক সুতো কম বেশি হবে না বর্ডার লাইন থেকে, একেবারে দিয়ে এবার আমি কি করব, আমার এটা একটা পার্ট হবে, এটা একটা পার্ট হবে, এটা একটা পার্ট হবে। এখন এখানে কি করবো, নর্মাল একটা ক্লিক করবো জাস্ট, তাহলে আমার এটা কিন্তু কেটে যাচ্ছে। এখন এই যে ক্লিক করলাম, এটা একটা পার্ট হয়ে গেল, এখানে একটা ক্লিক করলাম, এটা একটা পার্ট হয়ে গেল, এটা একটা ক্লিক করলাম, এটা একটা পার্ট হয়ে গেল, ব্যাস কাজ শেষ। এখন আমাদের যেটা কি দরকার, আমরা সিঙ্গেল ভাবে এটাকে সিলেক্ট করব, করে আমাদের এখানে কি কালার আছে সেই কালারটা আমরা দিয়ে দিব। তো কালার আমরা কিভাবে দিব, এটাকে সিলেক্ট করলাম কিভাবে, জাস্ট এখানে একটা টান দিলাম সিলেক্ট, এটাকে টান দেবো এটা সিলেক্ট, এটা টান দেবো এটা সিলেক্ট। তখন কিন্তু আমাদের যখন কাটা হয়েছিল তখন এক জায়গাতে ক্লিক করা মানে গোটা সার্কেলটা সিলেক্ট হয়ে যাচ্ছিল। এখন আমরা এটাকে সিলেক্ট করে নিয়ে জাস্ট এখান থেকে কালার পিক করে আমরা কি নিব, এই যে I dropper, আরেকটা টুলের ব্যবহার জানা যাচ্ছে। আই ড্রপের কাজ হচ্ছে কি, যে কোনো কালারকে ড্রপ করা, ঠিক আছে। আমরা এখান থেকে ক্লিক করলাম, করার পরে এই যে ক্লিক করলাম, রেড কালার চলে আসলো। তারপরে এটাকে এখন সিলেক্ট করব, এখন তো আমার I dropper হয়েছে, তাহলে কি করব, কে বলতে পারবে? হুম, গ্রিনে ক্লিক করব, গ্রিনে ক্লিক করলে তো এটাই আবার গ্রিন হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, কি দিয়ে সিলেক্ট করব? হ্যাঁ রাইট, ও বুঝতে পারছেন। এই যে এখানে কিছুক্ষণ আগে সিলেকশন টুলের ব্যবহার দেখালাম না, এই সিলেকশন টুল দিয়ে আমরা এটাকে সিলেক্ট করব। আবার আমাদের পরবর্তীতে আছে কি আমাদের গ্রিন, তাহলে আমরা আবার এখানে আই ড্রপারে ক্লিক করলাম, এটাতে ক্লিক করলাম। এবার এইটা আমি সম্পূর্ণ কিবোর্ডের সাহায্যে দেখাচ্ছি, ঠিক আছে। এবার কিবোর্ড থেকে ভি প্রেস করব, দেখো এটা অ্যাক্টিভ হয়ে যাবে। আমি ভি প্রেস করলাম, এই যে সিলেকশন টুল অ্যাক্টিভ হয়েছে না, দিয়ে এটা সিলেক্ট করলাম। এবার কি করতে হবে, আই ড্রপারে ক্লিক করতে হবে না মাউস দিয়ে। এবার আমি কিবোর্ড থেকে আই চাপ আই চাপ দেবো, শুধুমাত্র আই। দেখো এই যে I dropper চাপ দিলাম, এই যে চেঞ্জ, যেটাতে ক্লিক করলাম, ঠিক আছে। আবার ভি চাপ দিলাম, এটা সিলেক্ট করলাম, I drop I চাপ দিলাম, I dropper আসলো, এটাকে ক্লিক করলাম, বাস এটা হয়ে গেল। এবার কি করব, সবগুলো সিলেক্ট করে আমাকে এখান থেকে নান করে দিতে হবে। এটা কি নান হবে, কি নান হবে, এটা ক্লিক করলে স্টক নান হয়ে যাবে, স্টক নান হয়ে যাবে, ঠিক আছে। এই যে ঠিক আছে, আমাদের লোগো কমপ্লিট। সর্বশেষ কাজ হচ্ছে কি, সবগুলোকে সিলেক্ট করে আমরা এখান থেকে গ্রুপ বাটন, আমরা অবজেক্টে যেয়ে এখান থেকে হচ্ছে আমাদের এই যে গ্রুপ, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল জি, ব্যাস।
আমাদের Google Chrome Logo ডিজাইনের কাজ এখানে সম্পূর্ণ করা হলো। ভিডিওটি আমি এখানে শেষ করছি। সকলকে।